ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, মা যশোদার নয়নমণি, চেয়ে দেখো হয়েছে সকাল। ও বাতাসে উড়ছে কত নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে মেলে দেখো আখি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধোও, বসে যাওয়া শুনে, সাজাইবে মা যশোদা কুমকুমি চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান, ঘুমায় না ওরে গোপাল দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। থালাতে সাজানো আছে ক্ষীর দুধ ননি, আনন্দে ভোজন করো সাধের গুণমণি। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। মায়ের আদর মায়ের সুধা সঙ্গীয় গোপাল, ঘুমায় না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, মা যশোদার নয়নমণি, চেয়ে দেখো হয়েছে সকাল। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আমার গোপুসোনাকে আজকে তোমাদের কেমন লাগছে দেখো। আজকে একটা পদ্মফুলের মালা করে দিয়েছে আমার ছেলে, কারণ অনেকগুলো পদ্মফুল পেয়েছিল আমাদের পাশের বাড়ি, সেখান দিয়ে ফুলগুলো এনে মালা করে দিয়েছে। তাই গোপুসোনাকে একদমই দেখা যাচ্ছে না, ফুলে পুরো ঢাকা পড়ে গেছে, কারণ গোপুসোনা তো যেহেতু আকারে ছোট আছে, তা পদ্মফুলের মালায় ঢেকে গেছে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।